দেখো দেখো কৌন অ্যায়া, দেখো দেখো কৌন অ্যায়া। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ,
বাহারুল ইসলাম জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাহারুল ইসলাম জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ, পারুল চৌধুরী আকবর তোমার সাথে। দেখো দেখো কৌন অ্যায়া, দেখো দেখো কৌন অ্যায়া। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সিঙ্গুর ফটো এগুলো তার সিঙ্গুর।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ এআইইউডিএফের টিকিট ঘোষণা হওয়ার পরেই শাহাবুল ইসলাম চৌধুরীর বাসভবনের সামনে সমর্থকদের ভিড় জমছে এবং বর্তমানে ডিস্ট্রিক্ট কার্যালয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এআইইউডিএফের আজকেরই ঘোষিত প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী বাসভবন থেকে বের হচ্ছেন। কিছুক্ষণের মধ্যে উনি ডিস্ট্রিক্ট কার্যালয়ে, এআইইউডিএফের জেলা কার্যালয়ে যাবেন এবং সেখানে কিছু মিষ্টি মুখ আনন্দ উল্লাস হবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সমর্থকদের উপচে পড়া ভিড় শাহাবুল ইসলাম চৌধুরীর বাসগৃহের সামনে। এই হচ্ছে পারুল চৌধুরীর বাসগৃহ এবং বাসগৃহের সামনে সমর্থকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এই শাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুল ডিস্ট্রিক্ট কার্যালয়ে যাবেন। আজ এই সন্ধ্যার কিছুক্ষণ আগেই ঘোষণা হয়েছে।
এআইইউডিএফ জিন্দাবাদ, এআইইউডিএফ জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ, এআইইউডিএফ জিন্দাবাদ। দেখো দেখো কৌন অ্যায়া, দেখো দেখো কৌন অ্যায়া। পারুল চৌধুরী জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ, এআইইউডিএফ জিন্দাবাদ, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব জিন্দাবাদ। দেখো দেখো কৌন অ্যায়া, দেখো দেখো কৌন অ্যায়া। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব জিন্দাবাদ, পারুল চৌধুরী জিন্দাবাদ, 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 পারুল চৌধুরী জিন্দাবাদ, পারুল চৌধুরী আকবর তোমার সাথে। দেখো দেখো কৌন অ্যায়া, দেখো দেখো কৌন অ্যায়া। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
AIUDF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
AIUDF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চৌধুরী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর কে.এম. বাহারুল ইসলাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
করিমউদ্দিন বড়ভূঁইয়া জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাকির হোসেন লস্কর জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিজামুদ্দিন লস্কর জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মৌলানা বদরুদ্দিন আজমল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আওয়াজ দে, আওয়াজ দে। বলো, পারুল চৌধুরী জিন্দাবাদ। পারুল চৌধুরী জিন্দাবাদ।